আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, KTC bindass TV হইতে সামান্য কথা কাটাকাটি নিয়ে প্রাণঘাতী হামলার শিকার হল ভোজপুরিবাসী এক যুবক। বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। বিবরণে জানা যায়, উভয়ের মধ্যে সামান্য কথা কাটাকাটি নিয়ে এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়। উভয়ে ভোজপুরি ভাষী দুই যুবক। এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয় কাছাড় জেলা বিলাইপুর নকশাটিলা বরম থানে। বাড়ি ফাঁকা দেখে ধারালো হাতিয়ার দিয়ে মাথায় আঘাত করে পাপন গোয়ালা নামের এক যুবক। সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায় 22 বছরই সুমিত গোয়ালা। এ ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হল পুরো এলাকা জুড়ে। সেই ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় জনগণ এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া 22 বছরই সুমিত গোয়ালাকে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং দুয়ারবন্দ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। কাছাড় জেলার ধলাইয়ের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার অভাব, 24 ঘন্টার ডাক্তার নিয়ম থাকলেও সড়ক দুর্ঘটনায় আহত হয়ে জখম সজ্জনরা রোগীকে নিয়ে আসেন তখন ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেই কোনো ডাক্তার, শুধুমাত্র দুইজন সিস্টার নার্স এবং সঙ্গে আরো একজন রয়েছেন বলে ভুক্তভোগীরা জানান। এই হাসপাতালে অনেক সময় অপেক্ষা করার পরও নেই কোনো ডাক্তারের সন্ধান, চিকিৎসার জন্য নেই সচ্ছল জিনিস। পরে সেখান হইতে সজ্জনরা রোগীকে নিয়ে প্রায় 35 কিলোমিটার রাস্তা অতিক্রম করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। এতে সাধারণ জনগণ ক্ষুব্ধ। এখন সাধারণ জনগণের প্রশ্ন, যদি হঠাৎ করে কোনো ইমার্জেন্সি রোগীকে নিয়ে আসা হয় তাহলে ডাক্তার এবং বেহাল যন্ত্রের পরিস্থিতির কারণে রোগী সহ সজ্জনদের উভয় সংকটের বন্ধনে বেহাল হতে হবে। স্থানীয় আরও জানান, প্রায় সময় ডাক্তার থাকেন না, নিজের কর্মেরহীন দৃষ্টি এড়িয়ে চলে আসছে বহুদিন আগেই থেকেই এই হসপিটালের কর্মরত। এমন অবস্থায় কষ্টের সীমা রচ্ছে না সাধারণ জনগণের। সম্বল হয়ে রয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল, তাও এখান থেকে অনেক দূর অতিক্রম করে সেখানে যেতে হয়। তাহলে এত সুন্দরভাবে সাজানো ধলাই অঞ্চলের এ হসপিটালের মানে কি? যদি কোনো সময় রোগী গিয়ে ডাক্তারকে পায় না, বেহাল যন্ত্রের অবস্থা, কোনো বেহাল পরিস্থিতিতে রোগীকে নিয়ে গেলে সচ্ছল সুবিধা নেই, সঙ্গে অনুপস্থিত প্রায় সময় ডাক্তাররা। এই সমস্ত ঘটনায় কাছাড় জেলার ধলাই অঞ্চলের মানুষের ক্ষোভের সৃষ্টি হয়েছে। এলাকা জুড়ে এ হসপিটাল নিয়ে এক আলোচ্য বিষয় শুরু হয়েছে। পারিবারিক অশান্তির চাপে নদীতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করার সিদ্ধান্ত এক যুবকের। লঙ্গাই ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নদীতে সেই যুবকের বড়সড় সিদ্ধান্ত। মানসিক চাপের ফলে এই অঘটনের চরম সিদ্ধান্ত বলে জানা যায়। বিবাহ বন্ধনের সংসারে নিতে হলো এমন পদক্ষেপ। বিবরণে জানা যায়, দীর্ঘদিন ধরে চলছিল মানসিক চাপ। স্ত্রীকে কেন্দ্র করে বহুদিন ধরে চলা মানসিক চাপেই এমন কঠোর সিদ্ধান্ত নিল শেখর চক্রবর্তী নামে বা ওই যুবক। পরে এ মামলায় পুলিশ গেলে সে স্বীকার করে স্ত্রীর মানসিক চাপের ফলে এরকম চরম সিদ্ধান্ত নিয়েছে সে। স্বামী স্ত্রীর সাংসারিক জীবনে মনোমালিন্য থেকেই এই বড়সড় সিদ্ধান্ত এই যুবকের। সময় মতো স্থানীয়রা এসে আত্মঘাত হতে যাওয়া শেখর চক্রবর্তীকে উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হন। সেই যুবককে চিকিৎসাও করানো হয় এবং সঙ্গে যুবকের বক্তব্য আসে, সে নিজেকে শেষ করতে চেয়েছিল স্ত্রীর মানসিক চাপের কারণে। পুলিশ প্রশাসন এ মামলায় খতিয়ে দেখার চেষ্টা চালাচ্ছেন এবং নিজেকে শেষ করার আইনীয় ধারাও সেই যুবকের উপর। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়।